ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আপনাদের হাজার হাজার ফোন, আমি মোবাইল রাখতেই পারি না যে আপনাদের ফোন আসে। কখনো কখনো আমি আপনাদেরকে বলি 1 ঘন্টা পরে ফোন করবেন, কখনো কখনো বলি কালকে ফোন করবেন, কারণ টাইমের এত শর্ট। আপনারা আমার সাথে দেখা করতে এত আসেন, এটার জন্য আমি আপনাদের প্রতি অনুরাগ এবং আপনাদের প্রতি অভিভূত। আমার আশীর্বাদ নেবেন আপনারা সবাই, ভালো থাকবেন, ভালো বিচার করবেন, ভালো থাকবেন আর ভালো বিচার করবেন। শুনুন, কাল মহাশিবরাত্রি, মহাদেবের আরোগ্য দিন। মহাশিবরাত্রি প্রত্যেকটি পরিবারের একটি আশা, একটি ভরসা। বলা হয় মহাদেব যদি খুশ হয়ে যায় তাহলে জীবনে আর সমস্যা থাকে না। এটা প্রবাদ। ভোলে ভান্ডারীকে যদি খুশি করা যায়, হালাঙ্কি এটাও বলা হয় যে খুব অল্পতে, শুধু একটা বেলপাতাতে মহাদেব খুশি হয়ে যায়। কিন্তু আজকে আমি আপনাদের কাছে শিবপুরাণ থেকে, যারা শিবপুরাণ পড়েছে তারা জানে এই টোটকাগুলো, কারণ এটা বাইরের থেকে নেওয়া নয়, এটা শিবপুরাণের টোটকা। আর সচরাচর চলে, প্রত্যেকটি শিব মন্দিরে চলে, বড় বড় সমস্ত শিব মন্দিরে এই উপায়গুলো করা হয়। দর্শকগণ, শিবকে অভিষেক করা হয় প্রতিদিন, শিবলিঙ্গকে প্রতিদিন অভিষেক করা হয়। আর শিবরাত্রির দিন তো অনিবার্য নানা অভিষেক, নানা রকমের অভিষেক দিয়ে শিবকে খুশ করার চেষ্টা করা হয়। কালকে শিবরাত্রির দিন পুরো ভারতবর্ষ মগ্ন থাকবে ঈশ্বরীয় বন্দনাতে।
সেদিন আকাশের রঙ অন্যরকম থাকে, দিনও অন্যরকম থাকে, জীবনের ব্যবহারও অন্যরকম থাকে, খুশি আপনার বাড়িতে চলে আসে, গ্রহণ করতে হয়। মনে রাখবেন, শিবরাত্রির দিন চেষ্টা করবেন নিজের ধৈর্য, নিজের সহনশক্তিটাকে বাড়াতে। এদিন ভগবানের পরীক্ষা চলে, আপনার উপরে পরীক্ষা চলে যে আপনি আশীর্বাদের কাবিল কিনা। নির্জলা উপাস থাকে এদিন মহিলারা, নির্জলা। এই একটি উপাস, এই একটি পুজো ইতিহাস, ইতিহাস। কোন ধর্মে এত বড় উপাস, এত বড় কষ্টদায়ক উপাস কোথাও নেই, কোনো ধর্মে লেখা নেই। শিবরাত্রিকে বলা হয় নির্জলা উপাস। দর্শকগণ, খুব কঠিন, খুব কঠিন। তত আমি মনে করি এটা ঈশ্বর নিজেদের আমাদেরকে তৈরি করেছে, আমাদেরকে রেখেছে। কোনো কারণে এদিন যদি উপাস থাকতে কষ্ট হয় আপনার, তাহলে আপনি জলটা নির্বাহ নিতে পারেন। এই যে গুরুর জায়গায় থেকে এটা পারমিশন আমি দিলাম আপনাদেরকে, কারণ নির্জলা একটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন উপাস। এটাকে মানতে গেলে অনেক শক্তি, অনেক ধৈর্য, অনেক তপের দরকার। দর্শকগণ, কালকের এই শিবরাত্রিটা কিভাবে অভিষেক করবেন শিবকে জেনে নিন। শিব পুরাণে যেটা বর্ণনা আছে সেটার অনুসারে বলা হচ্ছে যে শিবলিঙ্গকে দেশি ঘি গঙ্গা জলে মিলিয়ে, দেশি ঘি গঙ্গা জলে মিলিয়ে একটি বর্তনে ইয়া একটি গ্লাসে ইয়া একটি লোটাতে আপনি শিবলিঙ্গ যেখানে মন্দির আছে সেখানে নিয়ে যাবেন। দেশি ঘি, এই শব্দটির উপর আমি জোর দিচ্ছি, দেশি ঘি আর গঙ্গা জল, এই দুটাকে মিশ্রণ করে শিব মন্দিরে নিয়ে যাবেন এবং শিবের উপরে এটি অর্পণ করবেন হলুদ ফুল দিয়ে। এই জলে হলুদ ফুল থাকবে।
এই জলটি যখনই আপনি শিবলিঙ্গে অর্পণ করবেন, বলা হয় এটা শিবপুরাণে শিবের গায়ে ডাইরেক্ট পড়ে। কত বড় একটি উপায়! আমি জানি না আপনারা আগে এটা জানতেন কিনা। শিবপুরাণের বর্ণন যে দেশি ঘি দিয়ে যদি গঙ্গা জলকে মন্থন করে যদি শিবের উপরে দেওয়া হয়, তাহলে নীলকণ্ঠ খুশ হয়। শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন কি বিষটা যেখানে রেখেছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল, গরল বের হয়েছিল, বিষ বের হয়েছিল, সেটা ধারণ করার ক্ষমতা দেব দেবতা ইয়াক্ষ ইয়াক্ষিণী রাক্ষস কাউ ছিল না, একমাত্র শিব ওটাকে পান করলো আর গলায় আটকিয়ে রাখলো। সাপ শিবের গলায় এই জন্য তাকে, সাপ হচ্ছে ঠান্ডা, সেটা গলার যে গরম গরলটা যেখানে আটকে আছে সেটাকে ঠান্ডা পৌঁছায়। এই মহাদেবকে ঘি, দেশি ঘি আর গঙ্গা জল দিয়ে যদি আপনি অর্পণ করেন, তাহলে বলা হচ্ছে শিবের গায়ে এটা ডাইরেক্ট যায় এবং আপনি ধন্য ধন্য। যেই জন্য আপনি শিবরাত্রিটা উদ্দেশ্য নিয়ে করছেন, যে কল্পনা নিয়ে শিবরাত্রির মন্নত মেঙেছেন, এটা আপনার পূর্ণ হবে। আর আপনার যদি কোনো মন্নত না মেনে পুজো করে থাকেন, তাহলে আপনার ঘরে সুখ শান্তি বৈভব ভরে দেবে। মহাদেবের এটা আশীর্বাদ, শিবপুরাণের বর্ণন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে মহাদেবের উপরে। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।